নমস্কার। তুঙ্গভদ্রা তীরের প্রথম পর্বের তৃতীয় পরিচ্ছেদে যাওয়ার আগে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি গতকাল প্রথম পর্বের 2 নম্বর এবং এই 1 নম্বর এবং 2 নম্বর দুটো পরিচ্ছেদই আমি রেকর্ড করেছিলাম, ভিডিও করেছিলাম। এবার যখন আমি শুনলাম তখন দেখলাম আমার ছবি আছে, নড়ছি চড়ছি, কিন্তু কোনো আওয়াজ নেই। সেটার পেছনে আমার অনেক সময় গেল বোঝার জন্য যে কি হয়েছে। আমি পারলাম না, আমি একেবারেই ফেল করলাম। ফলে সেই আধ ঘন্টার ভিডিওটা আমাকে পুরো ফেলে দিতে হলো। দিয়ে তখন রাত হয়ে গিয়েছে, আমি তো সন্ধ্যাবেলায় ভিডিও করি, রাত হয়ে গিয়েছে। তখন আমার ওই ওষুধের ব্যাপার ট্যাপারগুলো তখন খুব ক্লান্ত লাগে, আমার তখন শরীর বসে থাকে না, মাথা যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি, তো বিচ্ছিরি ব্যাপার। তো আমি করলাম কি, শুধু 2 নম্বরটা বাদ দিলাম, দিয়ে 1 নম্বর পরিচ্ছেদটা আমি রেকর্ড করলাম 10 মিনিট। আমার আজকে দেখুন ইয়ারফোন নেই, আমি সেদিন কালকেও এরম জোরে জোরে কথা বলেছি, আজকেও বলছি। একটা ল্যাপেল আসছে, অর্ডার দিয়েছি আমি, যদি সেটাতে ভালো আসে তো আপনাদের শুনতে ভালো লাগবে। আরও একটা সমস্যা যেটা আমাকে বন্ধুরা বলছেন যে যখন তারা খুলছেন ফেসবুকে হোক ইউটিউবে হোক, আমার ছবিটা এরকম সরু হয়ে আসছে, বাঁদিকে ডান দিকে দুটো কালো এরকম পাতের মতন রয়েছে। আমি সেটাও জানি না, কারণ আমি আরে করব না, হ্যাঁ, কারণ আমার এই ক্যামেরা দেখা, আমি তো অভ্যস্ত নই, আমার একটু সময় লাগবে। আর একটা কথা বলি, কিছু যদি মনে না করেন, আপনারা যে কমেন্ট করছেন, ফেসবুকে কমেন্ট করছেন, লাইক করছেন, আমার খুব ভালো লাগছে। কিন্তু চ্যানেলটা তো নতুন, আপনারা যদি ওই ইউটিউবে গিয়ে লাইক করেন, কমেন্ট করেন এবং কোনো সমস্যা না থাকলে যদি সাবস্ক্রাইব করেন, আমি বাধিত থাকব, আমার উৎসাহটা বাড়বে, আমার ইচ্ছাটা জাগবে যে আচ্ছা আমি পড়ি। এখন তো সবে শুরু করেছি আজকে তুঙ্গভদ্রা তীরে দিয়ে, আমার তো এটা তো আরও এগোবার কথা, আমি এগোবো, ঠিক আছে। আর না উল্টোপাল্টা কথা, আমি এবারে চলে আসি প্রথম পর্বের দ্বিতীয় পরিচ্ছেদ। সঙ্গমবংশীয় দুই ভাই হরিহর ও বুক্ক বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করিয়াছিলেন। তাহাদের জীবন কথা অতি বিচিত্র। দিল্লির সুলতান মুহম্মদ তুঘলক দুই ভ্রাতার অসামান্য রাজনৈতিক প্রতিভা দেখিয়া তাহাদের জোর করিয়া মুসলমান করিয়াছিলেন। সে সময় গুণী ও কর্মকুশল হিন্দু পাইলেই মুসলমান রাজারা তাহাদের বলপূর্বক মুসলমান করিয়া নিজেদের কাজে লাগাইতেন। কিন্তু হরিহর ও বুক্ক বেশি দিন মুসলমান রহিলেন না। তাহারা পলাইয়া আসিয়া শৃঙ্গেরি শঙ্কর মঠের এক সন্ন্যাসীর শরণাপন্ন হইলেন। সন্ন্যাসীর নাম বিদ্যারণ্য। তিনি তাহাদের হিন্দু ধর্মে পুনর্দীক্ষিত করিলেন।
ওয়াপসি, ঘর ওয়াপসি। তারপর দুই ভাই মিলিয়া গুরুর সাহায্যে হিন্দু রাজ্য বিজয়নগরের প্রতিষ্ঠা করিলেন। বিজয়নগরের আদি নাম বিদ্যানগর, পরে উহা মুখে মুখে বিজয়নগরে পরিণত হয়। কৃষ্ণা নদীর দক্ষিণে যখন হিন্দু রাজ্যের প্রতিষ্ঠা হইতেছিল, ঠিক সেই সময় কৃষ্ণার উত্তর তীরে একজন শক্তিশালী মুসলমান দিল্লির নাগপাশ ছিন্ন করিয়া এক স্বাধীন মুসলমান রাজ্যের প্রবর্তন করিয়াছিলেন। এই রাজ্যের নাম বহমনি রাজ্য। উত্তরকালে বিজয়নগর ও বহমনি রাজ্যের মধ্যে বিবাদ বিসংবাদ, যুদ্ধবিগ্রহ প্রায় চিরস্থায়ী হইয়া দাঁড়াইয়াছিল। বহমনি রাজ্যের চেষ্টা কৃষ্ণার দক্ষিণে মুসলমান অধিকার প্রসারিত করিবে, বিজয়নগরের প্রতিজ্ঞা কৃষ্ণার দক্ষিণে মুসলমানকে ঢুকিতে দেবে না। রাজ্য প্রতিষ্ঠার অনুমান শতবর্ষ পরে বিজয়নগরের যিনি রাজা হইলেন তাহার নাম দেবরায়। ইতিহাসে ইনি প্রথম দেবরায় নামে পরিচিত। দেবরায় অসাধারণ রাজ্যশাসক ও রণপণ্ডিত ছিলেন। তিনি তুরস্ক হইতে ধানুকি সৈন্য আনাইয়া নিজ সৈন্যদল দৃঢ় করিয়াছিলেন এবং যুদ্ধে আগ্নেয়াস্ত্রের ব্যবহার প্রচলিত করিয়াছিলেন। তাহার 50 বর্ষব্যাপী শাসনকাল সমস্ত দাক্ষিণাত্য বিজয়নগরের পদানত হইয়াছিল। মুসলমান রাজশক্তি কৃষ্ণার দক্ষিণে পদার্পণ করিতে পারে নাই। কিন্তু দেবরায়ের দুই পুত্র রামচন্দ্র ও বিজয় রায় ছিলেন কর্মশক্তিহীন অপদার্থ। ভাগ্যক্রমে বিজয় রায়ের পুত্র দ্বিতীয় দেবরায় পিতামহের মতোই ধীমান ও রণদক্ষ। তাই প্রথম দেবরায় নিজের মৃত্যুকাল আসন্ন দেখিয়া দুই পুত্রের সহিত তরুণ পৌত্রকেও যৌবরাজ্যে অভিষেক করিলেন এবং কতকটা নিশ্চিন্ত মনে দেহরক্ষা করিলেন। কিন্তু পিতা বিজয় রায় অদ্যাপি জীবিত আছেন, রাজা হইবার উচ্চাকাঙ্ক্ষা তাহার নাই। প্রৌঢ় বয়সে রাজপ্রাসাদে বসিয়া তিনি দুষ্ট শিশুর ন্যায় বিচিত্র খেলা খেলিতেছেন। দেবরায়ের বয়স বর্তমানে 35 বৎসর। তাহার দেহ যেমন দৃঢ় ও সুগঠিত, চরিত্র তেমনই বজ্রকঠিন। গম্ভীর মিতবাক সংবৃত মন্ত্র পুরুষ। রাজ্য শাসন আরম্ভ করিয়া তিনি দেখিলেন ম্লেচ্ছ শত্রু তো আছেই, উপরন্তু হিন্দু রাজারাও নিরন্তর পরস্পরের সহিত বিবাদ করিতেছেন, তাহাদের মধ্যে একতা নাই, সহধর্মিতা নাই।
অথচ ম্লেচ্ছ শক্তির গতিরোধ করিতে হইলে সংঘবদ্ধ হওয়া একান্ত প্রয়োজন। দেবরায় একটি একটি করিয়া রাজকন্যা বিবাহ করিতে আরম্ভ করিলেন। ইষ্টবুদ্ধির দ্বারা যদি ঐক্য সাধন না হয়, কুটুম্বিতার দ্বারা হইতে পারে। সেকালে রাজন্যবর্গের মধ্যে এই জাতীয় বিবাহ মোটেই বিরল ছিল না, বরং রাজনৈতিক কূটকৌশল রূপে প্রশংসার্হ কার্য বিবেচিত হইত। সকল রাজ্য অবশ্য স্বেচ্ছায় কন্যাদান করিলেন না, কাহারও কাহারও উপর বলপ্রয়োগ করিতে হইল। সবচেয়ে কষ্ট দিলেন কলিঙ্গের রাজা গজপতি চতুর্থ ভানুদেব। দাক্ষিণাত্যের পূর্ব প্রান্তে সমুদ্র তীরে কলিঙ্গ দেশ বিজয়নগর হইতে বহু দূর। দেবরায়ের দূত বিবাহের প্রস্তাব লইয়া উপস্থিত হইল। কলিঙ্গরাজ ভানুদেব ভাবিলেন, এই বিবাহের প্রস্তাব প্রকারান্তরে তাহাকে বিজয়নগরের বশ্যতা স্বীকার করার আমন্ত্রণ। অথ তিনি নিরতিশয় ক্রুদ্ধ হইয়া প্রতিবেশী অন্ধ্র রাজ্য সসৈন্যে আক্রমণ করিলেন, কারণ অন্ধ্র দেশ বিজয়নগরের মিত্র। সংবাদ পাইয়া দেবরায় সৈন্য পাঠাইলেন, যুদ্ধ হইল। যুদ্ধে ভানুদেব পরাজিত হইয়া শান্তি ভিক্ষা করিলেন। শান্তির শর্তস্বরূপ তাহাকে দেবরায়ের হস্তে নিজ কন্যাকে সমর্পণ করার প্রস্তাব স্বীকার করিতে হইল। দেবরায় কিন্তু বিবাহ করিতে শ্বশুর গৃহে আসিতে পারিবেন না, কন্যাকে বিজয়নগর পাঠাইতে হইবে, সেখানে বিবাহক্রিয়া সম্পন্ন হইবে। ভানুদেব কন্যাকে বিজয়নগরে পাঠাইবার ব্যবস্থা করিলেন। স্থলপথ অতি দুর্গম ও বিপজ্জনক, কন্যা জলপথে যাইবে। কলিঙ্গপত্তন বন্দরে তিনটি বহিত্র সজ্জিত হইল। খাদ্য সামগ্রী, উপঢৌকন ও জলযোদ্ধার দল সঙ্গে থাকিবে। রাজদুহিতা বিদ্যুন্মালা সখী পরিজন লইয়া নৌকায় উঠিলেন। তিনটি নৌকা সমুদ্রপথে দক্ষিণ দিকে চলিল। তারপর কৃষ্ণা নদীর মোহনায় পৌঁছিয়া নদীতে প্রবেশ করিল। তদবধি নৌকা তিনটি উজানে চলিয়াছে। যাত্রা শেষ হইতে বেশি বিলম্ব নাই। ইতিমধ্যে দুই রাজকন্যা অধীর ও উত্ত্যক্ত হইয়া উঠিয়াছেন। সঙ্গে কন্যাকর্তারূপে আসিয়াছেন মাতুল চিপিটক মূর্তি এবং রাজকন্যাদের ধাত্রী মন্দোদরী। রাজবৈদ্য রসরাজও সঙ্গে আছেন। ইহাদের কথা ক্রমশ বক্তব্য।